পাকিস্তানের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, এটি কেবলই মাত্র তলানিতে পৌঁছায়নি, এটি রীতিমতো দাকুমড়া বা অহিনকুল সম্পর্কে রূপান্তরিত হতে যাচ্ছে। আমরা জানি যে পাকিস্তান সৃষ্টির পর থেকে আমেরিকার সঙ্গে পাকিস্তানের একটা কৌশলগত সম্পর্ক রয়েছে এবং পাকিস্তান অত্যন্ত সুকৌশলে দুটো চিরপ্রতিদ্বন্দ্বী রাষ্ট্র, চীন, রাশিয়া, এদেরকে যেভাবে হ্যান্ডেল করছে, আবার একই সঙ্গে আমেরিকা এবং চীনকে তারা হ্যান্ডেল করেছে। অতীতে আবার ইরান এবং আমেরিকাকেও কিন্তু তারা হ্যান্ডেল করেছে, কখনো সমস্যা হয়নি। কিন্তু এই প্রথম ইরানের যে প্রেসিডেন্ট রাইসি, তিনি পাকিস্তান এসেছেন এবং পাকিস্তান আসার পর কতগুলো কৌশলগত তিনি চুক্তি পাকিস্তানের সঙ্গে করেছেন এবং কম করে হলেও 12 থেকে 15 বিলিয়ন ডলারের যে দ্বিপাক্ষিক সমঝোতা স্মারক চুক্তি পাকিস্তানের মধ্যে এবং ইরানের মধ্যে হয়েছে এবং সঙ্গত কারণে বিরাট অংশ তেল এবং গ্যাস নিয়ে আছে। এবং যেহেতু পাকিস্তানের সঙ্গে ইরানের একটা সীমান্ত রয়েছে, কাজেই এই সীমান্ত যেহেতু রয়েছে, সেখানে যে পারস্পরিক বার্তার মাধ্যমে যদি কোনো ব্যবসা হয়, সেটি মার্কিন অর্থনীতিতে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এই জন্য আমেরিকার রীতিমতো মাথা খারাপ হয়ে গেছে। তারা ইব্রাহিম রাইসির যে পাকিস্তান ভ্রমণ, এটি তারা কিছুতেই মেনে নিতে পারেনি এবং ইরানের সঙ্গে পাকিস্তানের যে সমঝোতা চুক্তি, এটি তারা বাধা দিতে চাচ্ছে এবং তারা হুমকি দিয়েছে যে এই চুক্তি যদি বাস্তবায়ন হয় তাহলে আমেরিকা পাকিস্তানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারে। তো এই যে আমেরিকার সাথে পাকিস্তানের যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু এখন এই পর্যায়ে চলে এলো, এর কারণটা কি? তার আগে বলে নেওয়া ভালো যে এখন যারা ক্ষমতা আছেন তারা কার্যত আমেরিকার দালাল, অর্থাৎ শাহবাজ শরীফের সরকার আমেরিকার দালাল। ইমরান খানকে উচ্ছেদ করে সেনাবাহিনীর সহযোগিতায় শাহবাজ শরীফকে আমেরিকায় ক্ষমতায় বসিয়েছে। কিন্তু আমেরিকার দয়ায় ক্ষমতায় বসার পর সেই শাহবাজ শরীফ কি করে কেন ইরানের সঙ্গে চুক্তিতে উপনীত হতে বাধ্য হলেন, এর দিকে যদি তাকাতে হয় তাহলে বুঝতে হবে যে দুনিয়াব্যাপী এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব, এটি কমে গিয়েছে এবং তাদের যে সহযোগিতা করার যে হাত, এটিও টান পড়েছে। তারা আফগান যে সমস্যা সৃষ্টি হলো আফগানিস্তান, তারা যে এখন তালিবানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, ঠিক সেই সময় থেকেই তারা পাকিস্তান সেনাবাহিনীকে $100 করে, $100 নয় ঠিক $1 বিলিয়ন, মানে 100 কোটি ডলার প্রতি বছর তারা ভর্তুকি দিয়ে আসছে। ইদানিংকালে সেই টাকাটাও তারা দিতে পারছে না। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনী আমেরিকার কথা মতো না করছে এহেন কোনো কুকর্ম নেই। সে গণতন্ত্র ধ্বংস থেকে শুরু করে সবকিছু কিন্তু করছে, কিন্তু আলটিমেটলি পুরো জনগণ, পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে চলে গিয়েছে এবং আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছে। ফলে সেই পাকিস্তান রাষ্ট্রের শুরু থেকে আজ অবধি পাকিস্তান একসাথে যেভাবে খেলেছে, এক হাতে চীন আর এক হাতে আমেরিকা, এক হাতে ইরান এবং এক হাতে আমেরিকা, ঠিক সেই জিনিসটা এই সময়টাতে হচ্ছে না। দ্বিতীয়ত, অতীতে আমেরিকার যারা তাবেদার ছিলেন, দালাল ছিলেন, তারা আমেরিকার স্বার্থের জন্য পুরো দেশকে বিক্রি করে দিতে পারতেন এবং তারা সেটা করেছেন। কিন্তু আলটিমেটলি আমেরিকা কিন্তু কখনোই পাকিস্তানের পাশে ভাবে দাঁড়ায়নি। যে আফগান যুদ্ধে তালেবানদের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করার জন্য তারা 100 কোটি ডলার প্রতি বছর পাকিস্তান সেনাবাহিনীকে দেওয়া শুরু করলো, ঠিক একই সঙ্গে পাকিস্তানের চাপে রাখার জন্য এই আফগানের যে সমস্যা, আফগান সংকট, তালেবান সংকট, এই সংকটে তারা ভারতকে কাছে ডেকে নেয় এবং আফগান কেন্দ্রিক যে ইকোনমি, সেই ইকোনমির মাধ্যমে ভারতকে সর্বোচ্চ সুবিধা দিতে থাকে। অন্যদিকে আফগানিস্তানে এই আমেরিকার বাহিনীর উপস্থিতি এবং তালেবানদের সাথে যুদ্ধ, এর ফলে পাকিস্তান সেনাবাহিনীর কত হাজার জওয়ান এবং অফিসার যে মারা গিয়েছেন তার কোনো ইয়াত্তা নেই। অন্যদিকে যে উদ্বাস্তু সমস্যা, পুরো যে আফগান সীমান্তে যে একটা ভয়াবহ দুর্বিষহ অবস্থা সৃষ্টি হয়েছে, অলমোস্ট 30 থেকে 35 লাখ বাস্তুহারা আফগান স্থানের জনগণ পাকিস্তানের ভূমিতে আশ্রয় নিয়েছে এবং যাদেরকে লালন পালন, খাওয়া দাওয়া করানো থেকে শুরু করে পুরো কাজটাই করতে হচ্ছে পাকিস্তানকে। এবং কোনো আন্তর্জাতিক, আমাদের রোহিঙ্গাদের ক্ষেত্রে যেভাবে আন্তর্জাতিক সহযোগিতা আমরা পাচ্ছি, কিন্তু পাকিস্তান আশ্রয় নেওয়া এরকম তালেবানদেরকে সহযোগিতা করার ব্যাপারে পৃথিবীর কেউ একটা পয়সাও সাহায্য করছে না, এমনকি সৌদি আরবও করছে না। ফলে পুরো পাকিস্তানের যে অর্থনীতি একেবারে মুখ থুবড়ে পড়ে গিয়েছে এবং এখান থেকে বের হয়ে আসা এবং এখান থেকে ঘুরে দাঁড়ানো, বর্তমান যে পলিসি রয়েছে, মার্কিন পলিসি রয়েছে বা চৈনিক পলিসি রয়েছে, অর্থাৎ চীনের কাছে অর্থনৈতিক সাহায্য ঋণ হিসেবে আনা, চীনকে একটার পর একটা ব্যবসা দিয়ে দেওয়া এবং তার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করা, এটা ব্যর্থ হয়েছে। আমেরিকা তাদেরকে সাহায্য করবে। আমেরিকা আসলে অর্থনৈতিকভাবে তা কাউকে সাহায্য করে না, তারা অস্ত্র দেয়, অস্ত্রের বিনিময়ে টাকা নেয় এবং ওই দেশ থেকে তারা স্বার্থ হাসিল করে নেয়। তো এই মুহূর্তে পাকিস্তানের যে সমস্যা, সেই সমস্যায় তাকে কম করে হলেও 50 বিলিয়ন থেকে 70 বিলিয়ন ডলার ইমিডিয়েটলি তাকে লাগবে রেস্কিউ প্যাকেজ। কিন্তু আইএমএফ কত দেবে তাকে ঋণ হিসেবে? 6 billion dollar, 5 billion dollar, 3 billion dollar, not more than that. এবং তারা প্রাথমিকভাবে যে অর্থটা বরাদ্দ করেছে, এটা পাকিস্তান নিয়েছে মূলত আন্তর্জাতিক অঙ্গনে তাদের ক্রেডিবিলিটি রাখার জন্য। যেমন বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে আইএমএফ 460 কোটি ডলার বা 4.6 বিলিয়ন ডলার তারা দিচ্ছে দীর্ঘ সময় ধরে। এটি আমাদের আসলে 15 দিনেরও খরচ নয় বলতে গেলে, কিন্তু আমরা এটা নিতে বাধ্য হচ্ছে এই কারণে যে আমাদের অর্থনীতির যে দুরবস্থা, সারা দুনিয়াতে একটা বদনজির স্থাপিত হয়ে যাবে যে আমরা ঠিকমতো পেমেন্ট দিতে পারছি না, আমরা আইএমএফ স্ট্যান্ডার্ড নয়। তো সেক্ষেত্রে আইএমএফ এর এই ঋণ নেওয়াটা একটা সার্টিফিকেশনের মতো, একটা সনদ প্রাপ্তির মতো অবস্থা। তো সেই সনদ প্রাপ্তির কাজটা পাকিস্তান করেছে বটে, কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। এই জন্য তার যে প্রতিদ্বন্দ্বী পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের যে মাল্টি ডাইভার্সিফাইড ইকোনমি, সেই মাল্টি ডাইভার্সিফাইড ইকোনমির দিকে তাকে এগোতে হচ্ছে। যেখান থেকে দরকার সেখান থেকে তাকে টাকা উপার্জন করতে হবে এবং তার ব্যয় কমাতে হবে এবং তার যে ইম্পোর্ট আমদানি, সরকারি আমদানি, সেই আমদানির ক্ষেত্রে তাকে এমন একটা পলিসিতে আসতে হবে যার মাধ্যমে অ্যাটলিস্ট তাকে ঋণ করে যেন কোনো কিছু করতে না হয়। বাংলাদেশের মতো পাকিস্তানেও ইম্পোর্টের দিক থেকে সবচেয়ে বেশি অর্থ ব্যয় হয় জ্বালানি তেলে এবং প্রাকৃতিক গ্যাসে। তো এই জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের মধ্যে তারা বিভিন্ন দেশের মতো দেশের সঙ্গে সম্পৃক্ত। তো এখানেও তারা যদি এই জ্বালানি তেলটা ভারত যেভাবে রাশিয়া থেকে পাচ্ছে, তো পাকিস্তান যদি এই একইভাবে তারা ইরান থেকে পেয়ে যায় কম মূল্যে এবং সেটা বার্তার মাধ্যমে, অর্থাৎ দেখা গেল যে পাকিস্তানি পণ্য ইরানে গেল এবং ইরানি পণ্য পাকিস্তানে আসলো এবং বিনিময়ে হলো, এবং সেটি যদি হয় তাহলে এই মুহূর্তে পাকিস্তানের জন্য যে সার্ভাইভাল যেটা রয়েছে, অস্তিত্ব রক্ষা, সেই অস্তিত্ব রক্ষা সম্ভব। আদারওয়াইজ তাকে গ্রিসের মতো একটা দেউলিয়া রাষ্ট্রে পরিণত হতে হবে।
এবং শ্রীলঙ্কা যেটা পেরেছে সেটা পাকিস্তান পারবে না। এর কারণ হলো পাকিস্তান অনেক বড় দেশ, জনসংখ্যা অনেক বেশি এবং সেখানে সামরিক ব্যয় মানে অনুৎপাদনশীল খাতের ব্যয় অনেক অনেক বেশি। এই জন্য শাহবাজ শরীফ ক্ষমতায় বসার পরে পাকিস্তানের ক্ষমতায় বসেছে আমেরিকার দালাল হয়ে, কিন্তু আমেরিকার পক্ষে সে থাকতে পারছে না। আমেরিকাকে অস্বীকার করে, ত্যাগ করে, হুমকি, আমেরিকার হুমকিকে মোকাবেলা করে তাকে সরাসরি চীনের সঙ্গে বেশি সম্পর্ক স্থাপন করতে হচ্ছে এবং কৌশলগত সম্পর্ক স্থাপনের জন্য পাকিস্তানের সাথে তার সমঝোতা স্মারক স্বাক্ষর করতে হচ্ছে। তো এর ফলে কি হচ্ছে যে পাক ভারত উপমহাদেশ নয়, পুরো এশিয়াতে যদি তাদের কৌশলগত কোনো বন্ধু থেকে থাকে, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু, সেটা হলো পাকিস্তান। এমনকি জাপান তাদের এখন বন্ধু, কিন্তু পাকিস্তানের মতো এত দীর্ঘদিনের ট্রাস্টওয়ার্দি, বিশ্বস্ত এবং ইফেক্টিভ বন্ধু নয়। জাপানও নয়, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়াও নয়, একমাত্র পাকিস্তান। তো সেই পাকিস্তান যখন কেবলমাত্র নিজেদের অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার জন্য আমেরিকাকে পরিত্যাগ করতে বাধ্য হয়, অর্থাৎ তালাক দিতে বাধ্য হয়, তাহলে বোঝার চেষ্টা করুন যে পাকিস্তান এবং ইরানের এই সম্পর্ক থেকে আমরা বাংলাদেশে যারা আছি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, আমাদের দরজায় যে ভয়াবহ বিপদ এবং বিপত্তি কড়া নাড়ছে, আমরা যদি এখনও সেটি টের না পাই এবং সেগুলো সমাধান করতে না পারি এবং নতুন কোনো পথ আমরা খুঁজে না পাই, তাহলে আমাদের তকদির কি আছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।